আজকে আমি আপনাদের সঙ্গে একদম ঝরঝরে সুজির হালুয়া রেসিপি শেয়ার করব। খুবই সুস্বাদু আর বানানোও ভীষণই সহজ। সকালে জলখাবারের জন্য বা স্কুল অফিসে টিফিনের জন্য বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে হাফ লিটার দুধ নিয়ে দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নেব। দুধটা ঘন হতে থাক। এদিকে গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব 4 চামচের মতো ঘি। ঘি গরম হলে কিছু কাজু বাদাম দিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে কাজু বাদামগুলোকে 10-12 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেব কিছু কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। কিশমিশটা দেওয়ার পর কাজু বাদামের সঙ্গে ভেজে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো বাদাম এর মধ্যে দিতে পারেন। দেখুন, কাজু আর কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। কাজু কিশমিশগুলো তুলে নেওয়ার পর ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেব 3-4টে লবঙ্গ আর 2-3টে এলাচ। এলাচ তিনটেকে একটু ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দেব এক বাটির থেকে একটু কম সুজি। ঝরঝরে সুজির হালুয়া বানাতে হলে যে কোনো বাটি বা কাপের মাপ করে সুজি নিতে হবে। সুজি দেওয়ার পর ঘিয়ের সঙ্গে সুজিটাকে ভালো করে ভেজে নেব। সুজি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। লো ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে সুজি ভেজে নিয়েছি। ঠিক এইভাবেই সুজিটাকে ভেজে নিতে হবে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার সুজির মধ্যে দিয়ে দেব এক মুঠো বাতাসা। বাতাসার পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন। আর বাতাসার পরিমাণটাও আপনারা যেমন মিষ্টি খাবেন সেই মতো কম বেশি করে দিতে পারেন। সামান্য নুন দিয়ে দেব, ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দেব। যে দুধটা প্রথমে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম সেই দুধটা এক বাটি নিয়ে নেব। এক বাটির থেকে একটু কম সুজি নিয়েছিলাম আর দুধ নিয়ে নিলাম এক বাটি। মানে যে কাপ বা বাটি মেপে যতটা সুজি নেবেন দুধটা তার থেকে একটু বেশি দিতে হবে। আরও এক চামচের মতো ঘি দিয়ে দেব, তবে দুধের পরিবর্তে আপনারা জলও দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে রান্না করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে। 3 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন এই সময় সুজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এইভাবে নাড়াচাড়া করে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, তাহলেই দেখবেন সুজিগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এইভাবে সুজির হালুয়া বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন সুজিগুলো আগের থেকে অনেকটা ঝরঝরে হয়ে গেছে। আরও কিছুক্ষণ সময় ধরে একটু এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আরও 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন সুজিগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে।
খুবই সুস্বাদু সুজির হালুয়া আমাদের তৈরি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।